হয়তো তারা প্রবেশ করবেন, ঠিক কতটুকু কাছে প্রবেশ করা সম্ভব হবে এটা আমরা এখনো বলতে পারছি না।
আসলে কতটুকু আসলে প্রবেশ করা সম্ভব হবে, তারা কিন্তু আসলে সর্বোচ্চ সতর্কতা নিয়ে আসলে সেখানে যাওয়ার চেষ্টা করছেন এবং ঘটনাস্থলে কিন্তু এখন পর্যন্ত 24 ঘন্টা পেরিয়ে গেলেও কিন্তু আসলে এখন পর্যন্ত কেউ যেতে পারেনি।
তারা প্রত্যাশা করছেন তারা তাদের সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করে সে তার কাছে যাওয়ার চেষ্টা করবেন ঘটনাস্থলের কাছে। এরপরও হয়তো বা তারা পরামর্শ করে আমাদেরকে ব্রিফিং করে আসলে জানাবেন যে সেখানের ভেতরের চিত্রটা কি।
তার কারণে কিন্তু আসলে ফায়ার সার্ভিসের যে স্পেশাল টিমটি আছে সেই টিমটি কিন্তু আসলে ইতিমধ্যে সেখানে যাওয়ার চেষ্টা করছেন এবং সেটি কিন্তু ঘিরে কিন্তু প্রস্তুতি চলছে, সেটি কিন্তু আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন।
সেই ভেতরের চিত্র জানার জন্য আসলে আমাদেরকে আরো অপেক্ষা করতে হবে। মিলে যদি বলি, এখন পর্যন্ত
কেমিক্যাল আসলে গুদামে আসলে কেউ মারা গিয়েছে কিনা সেটি কিন্তু আসলে কেউ বলতে পারছেন না।
যে 16 জনের মরদেহ সেটি গতকাল ঢাকা মেডিকেলে রাতেই নেওয়া হয়েছে এবং সেখান থেকে আমরা জেনেছি প্রায় 5-6 জনের মরদেহ ইতিমধ্যে পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে গতকালকে রাতে।
ফায়ার সার্ভিসের পক্ষ থেকে কোনো তথ্য কিন্তু দিতে পারেননি। তার জন্য কিন্তু আজকে কিন্তু আসলে ফায়ার সার্ভিসের পক্ষ থেকে কিন্তু সম্পূর্ণ যে স্পেশাল একটি টিম সেটি কিন্তু আসলে যাচ্ছেন।
তো সবকিছু একটি খুবই বেদনাদায়ক একটি ঘটনা, যে ঘটনা আসলে সারা বাংলাদেশকে আসলে সেই ছুঁয়ে গিয়েছে, যাদের হৃদয়ে আঘাত করেছে এরকম একটি ঘটনা, যে ফায়ার সার্ভিসের যে বিশেষ পোশাক পরিয়ে যে সদস্যদেরকে প্রস্তুত করা হয়েছিল সেই সদস্যরা এরই মধ্যে কিন্তু আমরা দেখছেন তারা ঘটনাস্থলের কাছাকাছি যাওয়ার চেষ্টা করছেন।
এখন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু ইতিমধ্যেই সেই কেমিক্যাল যে গোডাউনটি রয়েছে সেখানে কিন্তু চলে যাচ্ছেন। সেটি কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। হয়েছে?
আপনারা দেখছেন যে তাদেরকে একটি বিশেষ পোশাক পরিয়ে কিন্তু তাদেরকে
আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু এই মুহূর্তে আসলে ঘটনাস্থলে যাচ্ছেন এবং হয়তো ভিতরে প্রবেশ করার চেষ্টা করবেন, সম্ভব হবে কিনা সেটি কিন্তু আমরা এখনো জানিনি।
সামনে অগ্রসর হচ্ছে এবং তাদের সঙ্গে কিন্তু সেনাবাহিনীর কয়েকজন সদস্য তারাও আসলে যাচ্ছেন, অর্থাৎ দুটি বাহিনীরই প্রতিনিধি দল তারা কিন্তু এখানে যাচ্ছেন।
এবং
তবে আমরা যতটুকু দেখলাম যে সেনাবাহিনীর সদস্যদের কাছে সেই বিশেষ সরঞ্জাম নেই, তারা কিন্তু একটি নিরাপদ দূরত্বে গিয়ে কিন্তু তারা সেখান থেকে সরে আসছেন। তবে যেই চারজন সদস্য ফায়ার সার্ভিসের তাদেরকে প্রস্তুত করা হয়েছিল, তারা কিন্তু এই ঘটনার প্রায় 24 ঘন্টা পর তারা আমরা দেখছি তাদেরকে এই প্রথম তারা সেই ঘটনাস্থলের একদম কাছে তারা গিয়েছেন, তারা প্রবেশ করছেন।
আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে কিন্তু আসলে তারা যে গুদামটি রয়েছে সেখানে কিন্তু চলে যাচ্ছেন। আসলে তারা চেষ্টা করবেন যে আসলে ভেতরে আসলে কি পরিস্থিতি। আপনারা দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু ঘটনাস্থলে গিয়েছেন এবং সেখানে কিন্তু চেষ্টা করছেন হয়তো দরজার যে তালাবদ্ধতা সেটা কিন্তু আসলে ভাঙার চেষ্টা করছেন, আমরা দেখতে পাচ্ছি।
আমি যেমনটি বলছিলাম তারা বিশেষ পোশাক পরে গিয়েছেন এবং এখন ধোয়া উঠছে সেই রাসায়নিক পদার্থের যে তেজস্ক্রিয়তা সেটি।